মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদী ইরানের বিখ্যাত কবি ব্লা গল্লা ওলা ভিকা মা লিহি কাশাফাত তুজা ভিজা মা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেয়ার মতো জোতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসুস করে একদিন মনে মনে আল্লাহ রে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই আহা। আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই সেজদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শুকুর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এই জন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার কোনো দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো হাঁটতে পারি না যদি হাঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেল ওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাই তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডাওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস একটা হন্ডা যদি থাকতো তাহলে তো ভোঁ ভোঁ করা যাইতো না হুন্ডা ওয়ালার আফসোস আছে প্রাইভেট কারওলাদের দেখে তারা আফসোস করে ইস আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারতো যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক না

টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় দিকে। পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না আর যারা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগবালাই আছে কথা বলেন খাওয়ার সমস্যা সমস্যা আছে আছে শুইলেই যেখানে ঘুম আসে ওইখানেই গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিন ও ফেল শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি দেয়ার মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে সংশয় আছে মুত্তাকিনদের জন্য এই বইটারে হেদায়তের কিতাব করে নাজিল করলো কে

লি তোহরি জান্নাসা মিনাফ জুলু মাচি ইলান্নবিহে এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থীগুলারে ডানপন্থী বানাতে জাহান্নামিগুলারে জান্নাতী বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি করে না করে না না হয় ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনোদিন পেঁয়াজের দাম বাড়ায় না জোরে বলেন ঠিক না এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সময় কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ হওয়া পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কমতেছে কি মানুষ গরুর পেট থেকে বেরোলেই ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ওইটা ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওইটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোনো দিন বলে তুই গরুর মতো গরু হ বলে শরীয়তপুরে আপনারাও বলেন না ছাগল কেউ কোনো দিন বলছে এই তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক না এই দুনিয়া এখন তোয়া সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কোরআন থেকে শুনলে লাভ সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মার্শাল হাত হাতনাম প্রতিদিন যেন আমরা পড়ি আর যারা এখনো শিখতে পারি নাই তারা যেন শিখে নেই কোরান পড়া যেমনি স্বাওয়াবের কোরান শোনাও তেমনি সাওয়াবে। ঠিক কিনা না কোরান শুনলে রহমত নাজিল করে কে ওয়িদা কোরি আল কোরআন ফাস্তামি আ উল্লা হুয়া উসিতুল্লাহ যখন কোরানের তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এজন্য কোরান পড়া কোরান শোনা সবটাই জরুরি আমরা যেন কোরানের সাথে আরও বেশি সম্পর্ক গাঢ় করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন আজকে আমরা সুরাতু আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন এই সুরাটা মুখস্ত আছে কার কার ও অনেকেরই তো মুখস্ত হাত এই সুরাটা যদি মুখস্ত নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্ত ঠিক না। ফাবি আই কি আলা রব্বি কুমা তুকাদ্দিবান আমার কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ চালা এই সুরার ভেতরে একবার দুইবার পাঁচবার দশবার নয় একত্রিশ বার উল্লেখ করেছেন কয়বার দশ বার বললেও তো হইতো বিশ বার বললেও তো হতো একত্রিশ বার বললেন কেন তার মানে এটা জরুরি এটার সিগনিফিক্যান্স তাৎপর্য অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কি না এজন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছেন ফাবিআইকি আলাঈ রাব্বিকু মা তুকাযিবান আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামত কতি অস্বীকার করবে বল কোন নিয়ামত কে অস্বীকার করবে বলেন আল্লাহর কোন নিয়ামত কে অস্বীকার করার কোন সুযোগ আছে ওয়া ইন তাউদ্দু নিমাতাল্লাহি লা তুহসুহা যদি আমার নিয়ামত গুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কশিন কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন

নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম এই সুরাটাকে বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি এই সুরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তায়েফের ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আলা এর তুকা পড়েছি এ আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোয়েশ্চেন ফ্রম ইউ ল টু মেনকাইন্ড অ্যান্ড জিন কাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানবজাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন তবে এইগি আলাদা এর অবদিক মাহাতুকার জীবান আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোনো ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এই এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাব তোমাদের সামনে যখন আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিন্দের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলা রাব্বিকুম মা তুকাদ্দিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়েন যতবার এই আয়াতটা করেছি প্রত্যেকবার এই আয়াত শেষে তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জিবু ফালাক আলহামদুল আল্লাহ তোমার কোন নেয়ামত অস্বীকার করার কোন সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বারো নয় পাঁচ বারো নয় দশ বারো নয় বার এই আয়াতটা তেলাতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সোহান্লা পনা লাভি সে ইম মিন্নে আমিকারব্বানা নুকাদ দিমু ফালাকাল হামদু উই কেন ডিনাই উই কেন ডিনাই এনি of youর মটস ইন ব্লিসিংস অল প্রাইজস টু ইউ অল প্রাইজস টু ইউ সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুরাত আর রহমান সুরার নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করে উত্তর দেন এই সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা

আওয়াজ করে সুবান বলতে পারলেন না নববধু বলছেন তো হ্যাঁ নতুন বৌ নববধূ মানে কি আল্লাহর হাবিব বললেন এনালী কুল্লি সেই আরুস ও আরুস উম কোরান আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরানের নববধুর নাম সুরাই আর রহমান নববধূ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস পরে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কিনে নেয়ামত দিয়েছেন আবার কিনে নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আর জোরে বলেন কি নাম? আর রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীদেরকে এই সূরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবে আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো লাইসা মিসলি হিসাই। তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার তিনি তিনি কার যখন জান্নাতে ঢুকবে মতো মতো আল্লাহ প্রশ্ন করবেন ও জান্নাতিরা এই কোরআনে যত নিয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতিরা বলবে পেস হঠাৎ এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই কয় আমনের তো পাই নাই সুমান আল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তাআলা তখন বিশাল জান্নাতের এক কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক ছোটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছোটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অপলক নেত্রে জান্নাতীরা তাকিয়ে থাকবে ইন জামিলুম জামিল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে জানি না কত সুন্দর তুমি আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ সুমন আল্লাহ পড়েন আল্লাহ তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরবে এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মুহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতেছে রহমানের কথা আসলে কোনটা আল্লাহরে তো আমরা চিনি রহমান রে তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর গুণগান গাইছো আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন কইদা কিলালহু মুসুজুদুলের কলু আমা রহমান যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে শেষ দাও রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো আমার রহমান তারা বলল রহমান টাবার কে রহমান কে আল্লাহ চিনি রহমানরে তো চিনি না এখন রহমানকে এটা চিনানোর দরকার আছে না নাই রহমানকে এটা চিনানোর জন্য আল্লাহত আলা আর রহমান নামে কোরান একটা সুরা নাজিল করলেন চিল্লায় পড়েন আল্লাহ হাখবার রাফিরদেরকে জানানোর জন্য রাব্বুর নামিন সূরাত আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান আল্লম আল করআন হ লাং ইনসাদ আল্লমাহুল বায়ান দয়ময় রহমান শেখলেন কুরন বনলেনিং সেখলিন বয়ান দয়াময় রহমান রোমন শেখলেন কুরন বনলেনিং সেখলিন বয়ান দয়াময় রহমান শেখলেন কুরন বানালেন ইং સંশেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইং સંশেখালেন বায়ান আল্লাহু আকবার আল্লাহ বলেন রহমান তো চিনো না আর রহমান আল্লামাল কোরআন খলাফাল ইনসান আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোন শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব কুল্লা সব জায়গায় আমার আল্লাহর রহমত আছে না নাই ছাড়া এক ফোটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিক কিনা আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরসের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সবকত রাহমাতি গাদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা অন্যায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া না নাই